আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। ষষ্ঠ শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে আমরা চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা দু হাজার চব্বিশ, যেটা তোমাদের এনসিটিবি বোর্ড থেকে দেওয়া হয়েছে, বিষয় বিজ্ঞান ষষ্ঠ শ্রেণীর। সুতরাং তোমাদের বার্ষিক পরীক্ষার যে সিলেবাস, সেই সিলেবাসটা নিয়ে, বিজ্ঞান বিষয়ের যে সিলেবাস, সেই সিলেবাসটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এখানে প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত বিষয়ে শিক্ষকের জন্য নির্দেশিকা এখানে দেওয়া দেওয়া আছে, মানে নির্দেশনা এখানে দেওয়া আছে। এটা আমাদের দরকার নেই, আমাদের দরকার সিলেবাসটা, রাইট? সো দেখো, খ নাম্বারে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম অথবা সিলেবাস, এই জিনিসটাই আমাদের মেন ইম্পর্টেন্ট দরকার। তো দেখো এখানে লিখেছে কি কি আছে আমাদের সিলেবাসে। অভিজ্ঞতার নাম, আর এখানে হচ্ছে সংশ্লিষ্ট বিষয়বস্তু, অনুসন্ধানী পাঠ, ঠিক আছে। আচ্ছা, এখানে আকাশ কত বড়, এটা হচ্ছে আমাদের প্রথম অধ্যায় ছিল, তাই না? আকাশ কত বড়, এখানে তোমাদের এরপরে আছে আমাদের জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি, ঠিক আছে। আচ্ছা, আকাশ কত বড়, এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়। পৃথিবী ও মহাবিশ্ব, পৃষ্ঠা হচ্ছে থাকবে পনেরো থেকে ছাব্বিশ, ঠিক আছে। আমাদের জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি অধ্যায় এক, বিজ্ঞান ও প্রযুক্তি পৃষ্ঠা এক থেকে চোদ্দ, ঠিক আছে। আচ্ছা, গতির খেলা, গতির খেলা এটার অধ্যায় হচ্ছে তিন, গতি, পৃষ্ঠা হচ্ছে সাতাশ থেকে তেত্রিশ, আর অধ্যায় হচ্ছে সরি অধ্যায় নয়ের বল ও শক্তি, পৃষ্ঠা হচ্ছে উননব্বই থেকে বিরানব্বই এবং সাতানব্বই থেকে একশো। এটা কিন্তু অনুসন্ধানী পাঠ বইয়ের, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি আছে? রোদ, জল, বৃষ্টি, এটা হচ্ছে অধ্যায় সাত, আবহাওয়া ও জলবায়ু, পৃষ্ঠা ছেষট্টি থেকে সাতাত্তর। রান্নাঘরে ল্যাবরেটরি, এটা অধ্যায় চতুর্থ, পদার্থ ও ও তার বৈশিষ্ট্য, এটার পৃষ্ঠা নাম্বার হচ্ছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ এবং একচল্লিশ থেকে বিয়াল্লিশ, ঠিক আছে। অধ্যায় চারে আছে পদার্থের বৈশিষ্ট্য এবং এর বাহ্যিক প্রভাব, পৃষ্ঠা নাম্বার হচ্ছে উনআশি থেকে সাতাশি পর্যন্ত। আচ্ছা, এরপরে আছে কি আমাদের যারা প্রতিবেশী, আমাদের যারা প্রতিবেশী, এখান এই অধ্যায়ের তোমরা পড়বা হচ্ছে অধ্যায় ছয়, অনুসন্ধানী পাঠ বইয়ের উদ্ভিদ, প্রাণী ও অণুজীব, পৃষ্ঠা নাম্বার দিয়ে দিয়েছে চুয়ান্ন থেকে পঁয়ষট্টি, ঠিক আছে। আচ্ছা, এরপরে আছে নানা কাজের কাজই, অধ্যায় হচ্ছে বল, অধ্যায় নয় বল ও শক্তি, পৃষ্ঠা হচ্ছে বিরানব্বই থেকে ছিয়ানব্বই। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো।
এরপরে যেগুলো আছে সেটা হচ্ছে যে স্কুলের তোমাদের শিক্ষকদের জন্য, তো এটা তোমাদের বোঝার আপাতত কোনো দরকার নেই। তোমাদের যে জিনিসটা আরও বেশি ইম্পর্টেন্ট দরকার সেটা হচ্ছে তোমাদের কোশ্চেনটা কেমন হবে। অর্থাৎ তোমাদের যদি একটা নমুনা কোশ্চেন দেওয়া হয় তাহলে তোমরা সেই কোশ্চেন প্যাটার্নটা ফলো করে তোমরা প্রিপারেশন নিতে পারবে আর তোমাদের প্রিপারেশনটা আরও ইজি হবে, রাইট? সো এই জন্য এখানে তোমাদের কিন্তু একটা নমুনা কোশ্চেনও দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা আগের যে ভিডিওগুলো দেখোনি অবশ্যই আমাদের আগের ভিডিওগুলো দেখবে, ওখানেও কিন্তু বাংলা, তারপর ডিজিটাল প্রযুক্তি, তারপর সামাজিক বিজ্ঞান, এই ইয়া সাবজেক্টগুলোরও কিন্তু ভিডিও তৈরি করে দেওয়া হয়েছে, অর্থাৎ সিলেবাসগুলো তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, অবশ্যই তোমরা দেখে আসতে পারো। তো দেখো এখানে কি বলেছে, এটি একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে আপনি এই বিষয়ে আপনার স্বকীয় প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। প্রত্যেকটা প্রশ্নপত্রেই কিন্তু এই কথাগুলো লেখা আছে। তোমরা আগের ভিডিওগুলো যদি না দেখে থাকো তাহলে দেখে আসবে। আগের যে সিলেবাস, যে কোশ্চেন পেপার নিয়ে আমি আলোচনা করেছি সেখানেও ঠিক একই কথা লেখা আছে। কারণ তোমাদের এই যে কোশ্চেন পেপারটা দেওয়া হয়েছে এই কোশ্চেন পেপারের আলোকে কোশ্চেন পেপার তৈরি করবে টিচাররা, বাট এখান থেকে একটা কোশ্চেনও কিন্তু তোমরা কমন পাবে না। সো এইটা হুজুকে কিন্তু তোমরা একদম পড়ে মুখস্থ করে ফেলবে, এটা কিন্তু করতে যেও না। তবে এখান থেকে তোমরা যে সুবিধাটা নিবে সেটা হচ্ছে কি বলো তো, আইডিয়া, ঠিক আছে, কেমন হবে তোমাদের কোশ্চেন, যেহেতু এই কোশ্চেনে তোমরা এর আগে কখনো পরীক্ষা দাওনি, রাইট? সো যেহেতু এই কোশ্চেনে তোমরা পরীক্ষা দাওনি, সো এই কোশ্চেনটা তোমাদেরকে এই জন্য নমুনা কোশ্চেন হিসাবে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো দেখো এখানে কি আছে, বহু নির্বাচনী প্রশ্ন সঠিক উত্তর দিতে চিহ্নিত করে খাতায় লিখো। আচ্ছা, এখানে তোমাদের প্রশ্ন দেওয়া হয়েছে সম্ভবত পনেরোটি, ঠিক আছে? হ্যাঁ, এই যে বহু নির্বাচনী প্রশ্ন তোমাদের পনেরোটি দেওয়া থাকবে, পনেরোটির অ্যান্সার তোমাদের করতে হবে। এরপরে থাকবে এক কথায় উত্তর, যেটা হচ্ছে পঁচিশ, ষোলো থেকে পঁচিশ নাম্বার পর্যন্ত, ঠিক আছে? তো এই ষোলো থেকে পঁচিশ নাম্বার পর্যন্ত সবগুলো কোশ্চেনের অ্যান্সার তোমাদের এক কথায় দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, প্রত্যেকটার মার্কস এখানে দেওয়া নেই, বাট I think এক মার্কস করে, যেহেতু এক কথায় উত্তর এক মার্কস করে, ঠিক আছে? আচ্ছা, এখানে তোমাদের যে বহু নির্বাচনী কোশ্চেন এগুলোরও কিন্তু মার্কস এক করে। এই যে প্রতিটা প্রশ্নের মান কত, এক, এখানে লিখে দিয়েছে, ঠিক আছে? নিচের নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে, প্রতিটা প্রশ্নের মান এক, ঠিক আছে? এই যে অর্থাৎ এই যে পঁচিশ নাম্বার পর্যন্ত যতগুলো কোশ্চেন আছে প্রত্যেকটা কোশ্চেনের মার্কস কত? এক করে, ঠিক আছে? আচ্ছা, এবার খ বিভাগ দেখো, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। আচ্ছা, নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান দুই, অর্থাৎ এখানে যে দশটা কোশ্চেন দেখতে পাচ্ছ দশটা কোশ্চেনের অ্যান্সার তোমাদেরকে দিতে হবে, যার অ্যান্সার তোমাদের দুই করে, সরি যার মান তোমাদের দুই করে দেওয়া হবে, ঠিক আছে? আচ্ছা, এরপর আসো গ বিভাগ। গ বিভাগে আছে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট বিহীন, অর্থাৎ কোনো দৃশ্যপট থাকবে না, সরাসরি কিছু কোশ্চেন থাকবে। এক দুই তিন, তিনটা কোশ্চেন, এখানে চার পাঁচ, অর্থাৎ পাঁচটা কোশ্চেন আছে। এই পাঁচটা কোশ্চেনের অ্যান্সার তোমাদের দিতে হবে। প্রতিটা প্রশ্নের মান থাকবে কত করে? পাঁচ করে। এখানে কি বলেছে দেখো, পাঁচটি থেকে তিনটির উত্তর দিতে হবে, পাঁচটি থেকে তোমাদেরকে তিনটির উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান থাকবে পাঁচ করে, ঠিক আছে? অর্থাৎ তিনটি কোশ্চেনের অ্যান্সার যদি তোমরা দাও, তিন পাঁচা পনেরো মার্কস এখান থেকে তোমরা পেয়ে যাবে এই পাঁচটার মধ্য থেকে। ওকে, ঠিক আছে। এরপরে দেখো খ বিভাগ, রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর। দৃশ্যপট নির্ভর অর্থাৎ তোমাদের একটা উদ্ধৃত দিয়ে দেওয়া হবে, সেই উদ্ধৃতের ওপর সেই উদ্ধৃতটা পড়ে বুঝে তারপরে কোশ্চেন দেওয়া হবে, দুটো করে ক খ দুটো করে কোশ্চেন দেওয়া হবে। কতে থাকবে চার এবং খতেও চার, চার চার আট মার্কসের অ্যান্সার দিতে হবে তোমাদেরকে এখান থেকে, ঠিক আছে? আচ্ছা, তো এই হলো আজকের কোশ্চেন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে মোটা মোট হচ্ছে সাতটা কোশ্চেন আছে, ঠিক আছে? সাতটা উদ্ধৃত বা দৃশ্যপট দেওয়া আছে, তো তোমাদের এখান থেকে এইভাবে অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে নমুনা অ্যান্সার, তো নমুনা কোশ্চেনের অ্যান্সার শিট। তো এভাবেই তোমাদেরকে অ্যান্সারগুলো করতে হবে। আমি তোমাদের অ্যান্সার শিটটা দেখিয়ে দিচ্ছি, যদিও এই অ্যান্সার শিটটা দেখে তোমাদের কোনো লাভ নেই, কারণ যেহেতু এই কোশ্চেন থেকে কোনো কোশ্চেনই তোমরা পাবে না, তারপরেও আমি দেখিয়ে দিচ্ছি। দেখো প্রশ্নের ক্রমিক নাম্বারগুলো এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে? পনেরো পর্যন্ত বহু নির্বাচনী কোশ্চেন, কিন্তু এই যে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর, এই যে ক কামিনী, তারপরে এটারও ক হবে রাসায়নিক শক্তি, এটার গ হবে রেইন গজ। তো এইভাবেই হচ্ছে তোমাদের সংক্ষেপে অ্যান্সারগুলো লিখে দিতে হবে। ক্রমিক কোশ্চেনের নাম্বারটা লিখবে এক, কত নাম্বার কোশ্চেন, এটা এক নাম্বার কোশ্চেন, পাশে অ্যান্সারটা লিখবে, ঠিক আছে? আচ্ছা, এভাবে করে তোমাদেরকে যে এটা হচ্ছে এক কথায় উত্তর, এটা হচ্ছে মূল্যায়ন রুব্রিক্স। তো এভাবে তোমাদের অ্যান্সারগুলো করতে হবে। তো অ্যান্সার নিয়ে তোমাদের চিন্তা নেই, অ্যান্সারের বিষয়ে তোমাদের ক্লাস টিচাররা আরও ডিটেইলে সুন্দর করে বুঝিয়ে বলবেন। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। সিলেবাস প্লাস যে প্রশ্ন, তোমাদের নমুনা প্রশ্ন দুটোই আমি একটা ভিডিওতে দিয়ে দিয়েছি, কারণ যাতে তোমাদের আলাদা করে নতুন করে আবার কোয়েশ্চেনের জন্য ভিডিও দেখতে না হয়। ভিডিওটি একটু বড় হলেও তোমরা I think এখান থেকে দুটো বিষয়েই সম্পর্কে জানতে পারবে একবারে। সো অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে ভিডিওগুলো কেমন হচ্ছে, তোমরা কতটা উপকৃত হচ্ছ। দেখাবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থেকো। আল্লাহ হাফিজ।